আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে হচ্ছে স্কুলের ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী-১.৬ 36 পৃষ্ঠার স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ চ্যাপ্টারের 12 নং প্রশ্নগুলোর সমাধান করব। তো এখানে ছিল যোগফল নির্ণয় করো। তো 12 ক নাম্বার প্রশ্নটি ছিল এটা। তো যেহেতু অঙ্কটার সমাধান করব এজন্য লিখে নিয়েছি সমাধান। তো এখন হচ্ছে এখানে প্রথম যে সংখ্যাটা দেওয়া আছে সেটাকে লিখে নিব। তো 0.325 লিখে নিয়েছি। তো এটা হচ্ছে পাশাপাশি যোগ আছে, এটাকে হচ্ছে আমরা নিচে নিচে লিখব। তারপর ছিল 2.368, তো আমরা হচ্ছে লিখব 2.368। তারপরে ছিল হচ্ছে 1.2, তো এখানে লিখবো হচ্ছে 1.2। পরে ছিল 0.29, তো লিখবো হচ্ছে 0.29। তো এখানে দেখুন 3 নাম্বার যে ঘরটা ছিল 1.2 ছিল, পরে কিন্তু দুইটা ঘর ফাঁকা আছে। তো আমরা কি করব, এই দুইটা ঘরে শূন্য দেওয়া পূরণ করে দিব, কারণ আমরা জানি কি দশমিকের ডান পাশে যতই শূন্য নেই না কেন সেই শূন্যর কোনো দাম নাই। তো এখানে সংখ্যা আছে, সংখ্যার পরে যতই শূন্য নেই সেই শূন্য কোনো দাম নাই। তো আমরা এখানে শূন্য নিয়েছি। তারপর হচ্ছে এখানে দেখুন একটা ঘরে কিন্তু ফাঁকা আছে, তো সেই ঘরটাকে আমরা শূন্য দিয়ে পূরণ করে দিব। তারপর হচ্ছে দাগ দিব। তো যেহেতু এটা যোগ করতে হবে, তো এখানে লাস্টে যে সংখ্যাটা আছে তার সামনে যোগ চিহ্ন দিয়ে দিব। এখন হচ্ছে ডান পাশ থেকে যোগ করব। তো এখানে শূন্য ছিল, এখানে শূন্য ছিল, তো এগুলো ধরার কোনো প্রয়োজন নাই। 8 আর 5 যোগ করলে হয় হচ্ছে 13, 13 লিখতে হবে হচ্ছে 3, তারপরে হাতে আছে 1, তো হাতে 1 ছিল, হাতের একটা নিচে যাবে এই 9-এর সাথে, 9 আর হাতের 1 হয় হচ্ছে 10, পরে শূন্য ছিল ধরার কোনো প্রয়োজন নাই। 10 আর 6 হয় হচ্ছে 16, 16 আর 2 হবে হচ্ছে 18, 18 লিখবো হচ্ছে 8। তারপর হচ্ছে হাতে আছে 1, হাতের একটা যাবে হচ্ছে নিচে, 2 আর হাতের 1 হয় হচ্ছে 3, 3 আর 2 হবে 5, 5 আর 3 হয় 8, 8 আর 3 যোগ করলে হয় হচ্ছে 11, 11 লিখবো হচ্ছে 1, তারপর যেহেতু দশমিক আছে দশমিক বসে দিব, আর হাতে যে 1 আছে সেই একটা নিচের ঘরে যাবে গা, তো শূন্যর সাথে। তো এখন হচ্ছে এখানে 1 আছে, 1 আর 1 2, 2 আর 2 4, উপরে শূন্য ছিল, লেখার কোনো প্রয়োজন নাই বা ধরারও দরকার নাই। তো 4 হইছে, তো 4 লিখবো। তো ক নাম্বার প্রশ্নের উত্তর পেয়েছি 4.183। তো দশমিকের ডান পাশের সংখ্যাটিকে আলাদা করে পড়তে হবে, তো 4.183 এভাবে পড়া যাবে না, পড়তে হবে হচ্ছে 4.183। তো এটাই হচ্ছে 12-র ক নাম্বার অঙ্কটির সমাধান। তো এখন হচ্ছে 12-র খ নাম্বার অঙ্কটির সমাধান করব। তো এটা হচ্ছে 12 নং প্রশ্নটি। তো যেহেতু এই অঙ্কটার সমাধান করব, তো লিখে নিব হচ্ছে প্রথমে সমাধান।
তো তারপর হচ্ছে এখানে প্রথম যে সংখ্যাটা আছে সেটাকে লিখে নিব। তো এখানে ছিল 13.001, তো লিখবো হচ্ছে 13.001। তারপরে ছিল হচ্ছে 23.01, তো এখানে লিখবো হচ্ছে 23.01। তো দশমিকের নিচে দশমিক লিখতে হবে। তারপর ছিল 0.005। তো দশমিকের বাম পাশে কিন্তু একটা সংখ্যা আছে, তো আমরা দশমিকটা দিব আর বাম পাশে একটা শূন্য দিয়ে দিব, আর পরে যে ঘরটা আছে সেটা ফাঁকা থাকবে, কারণ এখানে কিন্তু দুইটার সংখ্যা দেওয়া নয়। তারপর ছিল 005, তো লিখবো হচ্ছে 005। তো তারপরে দেওয়া আছে হচ্ছে 80.6, তো এখানে লিখবো হচ্ছে 80 পরে দশমিক 6, তারপর হচ্ছে একটা দাগ দিব। এখন দেখুন এখানে কিন্তু দশমিকের ডান পাশে তিনটা ঘর ছিল, আর এখানে কিন্তু দশমিকের ডান পাশে দুইটা ঘরে দেওয়া আছে সংখ্যা, আরেকটা ঘর দেওয়া নাই। তো আমরা জানি দশমিকের ডান পাশে শূন্য দিলে সেই শূন্যের কোনো দাম নাই, ওই শূন্য শুধুমাত্র আমরা মিলানোর জন্য দিচ্ছি। তারপর হচ্ছে এখানে দেখুন দুইটা ঘর ফাঁকা আছে, তো দুইটা ঘরে আমরা শূন্য দিয়ে পূরণ করে দিব। তারপর হচ্ছে আর এখানে কিন্তু আমাদের কিছু দেওয়ার প্রয়োজন নাই। তো তারপর হচ্ছে এখানে যেহেতু যোগ করতে হবে তো যোগ চিহ্ন দিয়ে দিব। এখন হচ্ছে ডান পাশ থেকে যোগ করব। তো শূন্য ছিল, শূন্য ধরার কোনো প্রয়োজন নাই, এখানেও শূন্য ছিল, এটাও ধরার কোনো প্রয়োজন নাই। তো 5 আর 1 যোগ করলে হবে হচ্ছে 6। তারপরে এখানে শূন্য, এখানে শূন্য, উপরে শূন্য আছে, আর সংখ্যা আছে শুধুমাত্র 1, তো আমরা লিখে দিব শুধুমাত্র 1। তারপর হচ্ছে এখানে 6 আছে, আর উপরে কিন্তু তিনটা শূন্য আছে, ওগুলো ধরার কোনো প্রয়োজন নাই, 6 ছিল 6 লিখে দিব। তারপর হচ্ছে দশমিক ছিল, দশমিক দিয়ে দিব। এখন হচ্ছে এখানে দেখুন শূন্য আছে, এখানে শূন্য আছে, এগুলো আর ধরা লাগবে না। তো পরে দেখুন উপরে 3, তার উপরে আছে 3, 3 আর 3 যোগ করলে হয় হচ্ছে 6, তো এখানে লিখবো হচ্ছে 6। তারপরে নিচে ছিল 8, তার উপরে ছিল 2, 8 আর 2 যোগ করলে হয় 10, 10 আর 1 যোগ করলে হবে হচ্ছে 11, তো এখানে লিখবো হচ্ছে 11। তো খ নাম্বার অঙ্কটিতে উত্তর পেয়েছি হচ্ছে 116.616। তো এটাই হচ্ছে 12-র খ নাম্বার অঙ্কটির সমাধান। এখন হচ্ছে 13-র ক নাম্বার অঙ্কটির সমাধান করব। তো এখানে ছিল হচ্ছে বিয়োগফল নির্ণয় করো। তো 13-র ক নাম্বার প্রশ্নটিতে ছিল 95.02 বিয়োগ 2.895। তো যেহেতু এই অঙ্কটার সমাধান করব তো লিখে নিয়েছি সমাধান। তো প্রথমে এখানে ছিল 95.02, তো আগে লিখে নিব 95.02। তারপরে ছিল 2.895। তো দশমিকের বাম পাশে কিন্তু একটা ঘর আছে, তো আমরা প্রথম হচ্ছে দশমিকের নিচে দশমিকটা দিয়ে দিব, আর বাম পাশে 2 ছিল সেই দুইটা লিখে দিব। আর দ্বিতীয় যেহেতু ঘর নাই তো এখানে দশমিকের ঘরটা ফাঁকা থাকবে। তারপর ছিল 895, তো এখানে লিখবো 8 9, তারপর লিখবো 5। তো এখানে দেখুন দশমিকের ডান পাশে নিচে তিনটা ঘর আছে, আর এখানে কিন্তু দুইটা ঘর দেওয়া আছে। তো যেহেতু একটা ঘর দেওয়া নাই তো সেই ঘরটাকে আমরা শূন্য দিয়া পূরণ করে নিব। আর এখানে কিন্তু কোনো শূন্য দেওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ এটা হচ্ছে পূর্ণ সংখ্যা, তো এখানে শূন্য দেওয়ার প্রয়োজন নাই।
তারপর হচ্ছে একটা দাগ দিব, আর যেহেতু এটা বিয়োগ করতে হবে তো আমরা এখানে বিয়োগ চিহ্ন দিয়ে দিব খালি করে। এখন হচ্ছে ডান পাশ থেকে আমরা বিয়োগ করব। তো উপরে ছিল 0, নিচে আছে 5। বিয়োগের ক্ষেত্রে জানি হচ্ছে উপরের সংখ্যা ছোট হইলে আর সেটা যদি 0 থাকে তাহলে তাকে 10 ধরতে হয়। তো 10 থেকে 5 বিয়োগ করলে হবে হচ্ছে 5। তো আমরা 5টা নিচে লিখবো, কখনো কিন্তু এই দাগের সাথে মিলাই লিখবো না, কারণ যদি আমরা 6 লিখি তখন কিন্তু এই দাগের সাথে মিলানোর ফলে সেটা 5 হয়ে যাবে, তখন কিন্তু অঙ্কটা ভুল হবে। তো এই জন্য আমরা হচ্ছে এই দাগের থেকে একটু নিচে লিখবো। যেহেতু 0কে 10 ধরেছিলাম তাহলে হাতে আছে 1, হাতের একটা এই নিচের সংখ্যার সাথে যায় যোগ হয়ে যাবে 9, আর হাতের 1 হয় হচ্ছে 10। তো নিচে আছে 10 আর উপরে আছে 2। তো বিয়োগের ক্ষেত্রে আমরা জানি উপরের সংখ্যা ছোট হইলে তাকে ধরতে হয়, তো 2 থাকলে তাকে 12 ধরতে হয়। তো 12 থেকে 10 বিয়োগ করলে হবে হচ্ছে 2। যেহেতু 2কে 12 ধরেছিলাম তাহলে হাতে আছে 1, হাতের একটা আবার নিচের সংখ্যার সাথে যাইয়া যোগ হয়ে যাবে 8, আর হাতের 1 হয় হচ্ছে 9। তো নিচে 9 আর উপরে আছে 0। তো যেহেতু উপরের সংখ্যাটা ছোট আর 0 হলে জানি 10 ধরতে হয়, তো 10 থেকে 9 বিয়োগ করলে হবে হচ্ছে 1। তারপরে দশমিক ছিল, দশমিকটা দিয়ে দিব। যেহেতু 0কে 10 ধরেছিলাম তাহলে হাতে আছে 1, হাতের একটা এই নিচের ঘরে যাইয়া যোগ হয়ে যাবে 2, আর হাতের 1 হয় হচ্ছে 3। 5 থেকে 3 বাদ দিলে হবে হচ্ছে 2। এখন 5কে কিন্তু আমরা কিছুই ধরি নাই, যেহেতু ধরি নাই তার মানে হাতেও থাকবে না। তারপরে 9 ছিল আর নিচে কিন্তু কিছুই নাই, অর্থাৎ কোনো সংখ্যাই দেওয়া নাই, তো 9-এর 9ই বসে যাবে। তো 13 ক নাম্বার অঙ্কটির উত্তর পেয়েছি হচ্ছে 92.125। এটাই হচ্ছে 13-র ক নাম্বার অঙ্কটির সমাধান। এখন হচ্ছে 13-র খ নাম্বার অঙ্কটির সমাধান করব। তো এখানে ছিল 3.15 বিয়োগ 1.6758। তো যেহেতু অঙ্কটার সমাধান করব তো লিখে নিয়েছি সমাধান। তো এখন হচ্ছে প্রথম যে সংখ্যাটা ছিল সেটাকে লিখে নিব। প্রথমে ছিল 3.15, তারপরে ছিল 1.6758। তো আমরা লিখব হচ্ছে 1.6758। তো এখানে দেখুন দশমিকের ডান পাশের নিচে হচ্ছে 4টা ঘর ছিল, আর এখানে হচ্ছে উপরে দশমিকের ডান পাশে দুইটা ঘর দেওয়া আছে, দুইটা ঘর কিন্তু ফাঁকা আছে। তো আমরা কি করব, দুইটা ঘর শূন্য দিয়া পূরণ করে দিব, তাহলে হচ্ছে আমাদের বিয়োগ করতে সুবিধা হবে। যেহেতু এটা বিয়োগ করতে হবে তো একটা দাগ দিব, আর এই দ্বিতীয় যে ঘরটা আছে বা সংখ্যাটা আছে তার সামনে বিয়োগ চিহ্ন দিয়ে দিব। এখন হচ্ছে আমরা বিয়োগ করব। তো বিয়োগ করব হচ্ছে ডান পাশ থেকে। উপরে দেখুন 0 আছে আর নিচে আছে 8। উপরের সংখ্যা ছোট হইলে বিয়োগের সময় আমরা জানি 0 থাকলে তাকে 10 ধরতে হয়। তো 10 থেকে 8 বিয়োগ করলে হবে হচ্ছে 2। যেহেতু শূন্যকে 10 ধরেছিলাম তাহলে হাতে আছে 1, হাতের একটা নিচের সংখ্যার সাথে যাইয়া যোগ হয়ে যায়। 5 আর হাতের 1 হয়েছে 6, উপরে কিন্তু শূন্য আছে, তো উপরের সংখ্যাটা ছোট আর শূন্য হলে জানি 10 ধরতে হয়, তো 10 থেকে এই নিচের 6 বাদ দিব, তাহলে হচ্ছে 4 হবে। যেহেতু শূন্যকে আবার 10 ধরেছিলাম, হাতে আছে 1, হাতের একটা নিচে যায় যোগ হবে, 7 আর হাতের 1 হচ্ছে 8, আর উপরে আছে 5, তো উপরের সংখ্যাটা ছোট, তো 5কে ধরবো 15, তো 15 থেকে 8 বাদ দিলে হবে হচ্ছে 7। যেহেতু 5কে 15 ধরেছিলাম তাহলে হাতে 1 আছে, হাতের একটা নিচে যায় যোগ হয়ে যাবে, 6 আর হাতের 1 হয়েছে 7, তো নিচে 7 আর উপরে আছে 1। আবার কিন্তু উপরের সংখ্যা ছোট, আর ছোট হইলে 1 থাকলে তাকে 11 ধরতে হয়, 11 থেকে 7 বাদ দিলে হবে হচ্ছে 4। যেহেতু 1কে 11 ধরেছি তাহলে হাতে আছে 1, পরে কিন্তু দশমিক ছিল, দশমিকটা দিয়ে নিব, আর হাতের একটা নিচে যায় যোগ হয়ে যাবে, 1 আর হাতের 1 হয়েছে 2, তো উপরে আছে 3, 3 থেকে 2 বাদ দিলে হবে হচ্ছে 1। তাহলে আমরা খ নম্বর অঙ্কটিতে বিয়োগ করে পেয়েছি 1.4742। তো এটাই হচ্ছে 13-র খ নম্বর অঙ্কটির সমাধান।